সো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর আমি চলে আসছি LUCKY CARD গেমটা নিয়ে। সো ব্যালেন্সে আছে উনচল্লিশ হাজার দুইশো পনেরো টাকা এবং LUCKY CARD সম্পর্কে আমি এর আগের ভিডিওতে অনেক বেশি আলোচনা করছি। সো এই ভিডিওতে বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি গেমে ফোকাস করব এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে আপনারা স্কিপ করবেন। এবং আমাদের আজকে টার্গেট থাকবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্রফিট করার জন্য। সো আঠারো বছরের নিচে কেউ থাকলে আপনারা ভিডিওটা স্কিপ করবেন, এই ভিডিওগুলো বা এই কন্টেন্টগুলো আপনাদের জন্য না। কারণ আমার ইউটিউব চ্যানেলে আমি শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করি বা গেমের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিকগুলো আমি তুলে ধরার চেষ্টা করি এবং ব্যক্তিগতভাবে আমি কাউকে উৎসাহিত করি না, এই বিষয়টা মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা প্রথম শট দিব এক হাজার টাকা। সো এখানে আমি আগেই বলছি যে দুইটা সিস্টেমে আপনি প্রফিট করতে পারবেন, একটা হলো কালার সিলেক্ট করে আর একটা হলো এই যে সাইড সিলেক্ট করে। সো আমি প্রথমে কালার সিলেক্ট করে গেম প্লে করব। রেড, ও ভাই এটা ব্ল্যাক ছিল, এটা লস করছি। দুই হাজার টাকা শর্ট হবে, আবারও রেড লাগাবো আমি। ইয়াস, দুই হাজার টাকায় পাইছি চার হাজার টাকা। সো উনচল্লিশ হাজার টাকা ছিল, এখন আছে চল্লিশ হাজার টাকা। এক হাজার টাকা প্রফিট হয়ে গেছে অলরেডি। আবারও এক হাজার টাকা শর্ট দিব, এবার ব্ল্যাকে লাগাবো। ইয়েস, ও ভাই আবারও এক হাজার টাকা প্রফিট। প্লে এগেন, এক হাজার টাকা শর্ট, আবারও ব্ল্যাক, এটা রেড ছিল। সো আরও এক হাজার টাকা বাড়ায় আমরা দুই হাজার টাকা শর্ট দিব, ব্ল্যাকেই লাগাবো আমরা। লস করছি, চার হাজার টাকা শর্ট দিব, ফাইনালি আমরা ব্ল্যাকে শর্ট দিব। ইয়েস, আট হাজার টাকা প্রফিট। তিন হাজার টাকা অলরেডি আমরা প্রফিট করে ফেলছি। সো আরও একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে LUCKY CARD গেমটা খুবই সহজ, বা এই গেমের বেসিক যে টেকনিক আছে এই টেকনিকটা ফলো করলেই আপনার কাছে খুব সহজ মনে হবে এবং আপনি প্রফিট করতে পারবেন। সো এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলে আগের যে ভিডিও আছে LUCKY CARD নিয়ে, এই ভিডিওতে ভাই টোটালি পুরা একটা ইনফরমেশন দেওয়া হয়েছে কিভাবে খেলতে হয়, কত টাকা ব্যালেন্স নিয়ে খেলবেন, কিভাবে খেলা উচিত, কিভাবে খেললে আপনি লস করবেন, এভরিথিং আলোচনা করা হয়েছে। সো ওই ভিডিওটা খুঁজে আপনাকে দেখা লাগবে। সো এবার আমরা এক হাজার টাকা শর্ট দিব।
এক হাজার টাকার শর্ট আর রেডে লাগাবো। বি লেখাইছে, সমস্যা নাই। দুই হাজার টাকা দিয়ে আবারও রেডে লাগাবো, আবারও লস। চার হাজার টাকা দিয়ে আবারও রেডে লস। আট হাজার টাকা দিয়ে আমরা আবারও রেডে লাগাবো। ইয়েস, ষোলো হাজার টাকা আসছে। সো এখন আছে তেতাল্লিশ হাজার টাকা, শুরু করছিলাম উনচল্লিশ হাজার টাকা নিয়ে। সো চার হাজার টাকা প্রফিট, ব্যালেন্স এক হাজার টাকা শর্ট হবে, সরি পাঁচশো টাকা শর্ট দেবো এবার, যেহেতু আমি এবার সাইড নিয়ে খেলবো। হরতন আসে নাই, আরও পাঁচশো টাকা বাড়াইয়া আবারও হরতনে মারবো, লস করছি। আমরা পনেরোশো টাকা শর্ট দিব, প্লাস হরতনে লাগাবো, লস করছি, প্যারা নাই ভাই। আমরা দুই হাজার টাকা শর্ট দিব এবার, আবারও হরতনে লাগাবো। ইয়েস, আট হাজার টাকা চলে আসছে। প্রফিট করা খুবই সহজ যদি সিস্টেমগুলো জানা থাকে। আমরা কিন্তু অলরেডি সাত হাজার টাকা প্রফিট করে ফেলছি আজকের ভিডিওতে। খুব সিম্পল নিয়মে গেম প্লে করে, খুব একটা রিস্ক নেইনি বা খুব একটা রিস্ক ছিল না, কিন্তু যেহেতু আপনারা ভিডিওটা দেখছেন আপনারা বুঝবেন খুব একটা রিস্ক ছিল না। অন্যান্য গেম খেলার ক্ষেত্রে যেমন অনেক বেশি রিস্ক থাকে, যেমন আন্ডার অ্যান্ড ওভার সেভেন আছে, ক্রাশ আছে, ক্রিস্টাল আছে, ইন্ডিয়ান পোকার আছে, বার্নিং হট আছে, এ সমস্ত গেম থেকে এগুলো অনেক অর্থে সহজ। এগুলো খেললে আপনারা মোটামুটি লসটা কভার করতে পারবেন বা প্রফিট করতে পারবেন। সো অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা আপনাদের ফেভারিট গেম কোনটি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।